নমস্কার সংগ্রামী যৌথ মঞ্চ এবং যৌথ মঞ্চের পক্ষ থেকে আজকের প্রেস কনফারেন্সে আমাদের সাংবাদিক বন্ধুদের আমরা স্বাগত জানাচ্ছি আপনারা সকলেই জানেন যে দীর্ঘদিন থেকে এই রাজ্যের কর্মচারীরা এআইসিপিআই অনুযায়ী মহার্ঘ ভাতার দাবি করে আসছেন এবং সেই মহার্ঘ ভাতার যে বকেয়া সেই বকেয়া শুধুমাত্র যে বর্তমান রোপাতে সীমাবদ্ধ সেটা নয় দু এগারো সাল থেকেই তার পাহাড় প্রমাণ বঞ্চনা চলছে এবং সেই নিয়ে সুপ্রিম কোর্টে কেস চলছে যেটা পঞ্চম বেতন কমিশনের বকেয়া নিয়ে সুপ্রিম কোর্ট পঁচিশ শতাংশ বকেয়া মিটিয়ে দেওয়ার কথা বলার পরেও রাজ্য সরকার কর্ণপাত করেনি যেদিন সময়সীমা শেষ হয়েছে সেই অন্তিম দিনে গিয়ে তারা মডিফিকেশন অ্যাপ্লিকেশন করেছে যাতে করে কর্মচারীদের বঞ্চনাকে আটকানো যায় এছাড়া রাজ্য সরকারের বিভিন্ন ডিপার্টমেন্টে যে ছয় লক্ষাধিক শূন্য পদ আছে সেই শূন্য পদগুলোতে অবিলম্বে স্বচ্ছতার সাথে স্থায়ী নিয়োগ যে অস্থায়ী নিয়োগের কালচার দু সাল থেকে শুরু হয়েছে তাকে আমরা তীব্র ভাষায় নিন্দা করছি আজকেও দেখেছেন যে আর মানে সাউথ কালকাটা ল কলেজের যে অস্থায়ী গ্রুপ ডি কর্মচারী একজন স্থায়ী কর্মচারী নিযুক্ত হতে গেলে তার পুলিশ ভেরিফিকেশান থেকে শুরু করে বিভিন্ন ধাপ পেরোতে হয় অস্থায়ী কর্মচারী যেভাবে নিয়োগ হচ্ছে তার কোনো মাপদণ্ড নেই এবং এরাই দপ্তরগুলোতে ছড়িয়ে পোড়াচ্ছেন এই সংস্কৃতি বন্ধ হওয়ার ডাক দিচ্ছি আমরা এবং এদের সাথে যে চূড়ান্ত বঞ্চনা চলছে বেতন বৈষম্য যার ফলে ভুলপথে এরা দুর্নীতি করতে বাধ্য হচ্ছেন বলা যায় যদিও দুর্নীতিকে আমরা সমর্থন করছি এবং কোনো সহানুভূতির দৃষ্টিতে দেখছি না সেই জায়গা থেকে দাঁড়িয়ে যারা অস্থায়ী কর্মচারী বিভিন্ন ডিপার্টমেন্টের কর্মরত তাদেরকে স্থায়ীকরণের ডাক দিচ্ছি আমরা এবং এই দিন মানে দাবিতে এবং তার সাথে এসএসসি দু হাজার ষোলো প্যানেলের যারা চাকরিচ্যুত কর্মচারী মানে শিক্ষক এবং শিক্ষাকর্মী তাদের ওএমআর প্রকাশ এই সমস্ত কিছু দাবিকে একসাথে করে যৌথমঞ্চ যে কর্মবিরতির ডাক দিয়েছে আগামী চৌঠা জুলাই কর্মবিরতি ইংরাজিতে বলা হচ্ছে পেন ডাউন সেটা আপাতত দু ঘন্টার জন্য আমরা রাজ্যের মানুষকে অসুবিধায় ফেলতে চাই না কিন্তু রাজ্য সরকারকে ব্যর্থহীন ভাষায় এটা জানিয়ে দিতে চাই যে কর্মচারীরা ঐক্যবদ্ধ হয়েছেন আপনাদের অন্যায় অভিচারের বিরুদ্ধে তাই আপাতত দু ঘন্টার কর্মবিরতি দেওয়া হচ্ছে তার মধ্যে যদি ব্যবস্থা না হয় তাহলে আগামী দিনে ধর্মঘটে যাওয়া হবে আগামী চার তারিখ চৌঠা জুলাই দু ঘন্টার জন্য দুটো থেকে চারটে রাজ্যের সমস্ত ডিপার্টমেন্ট এর স্থায়ী এবং অস্থায়ী কর্মচারীরা এবং শিক্ষা প্রতিষ্ঠান সহ সমস্ত জায়গাতে দু ঘন্টার কর্মবিরতির ডাক দেওয়া হচ্ছে সমস্ত কর্মচারীদের সেখানে যোগদানের আহ্বান করা হচ্ছে এবং তারই সাথে কোয়ার্ডিনেশন কমিটি সহ যৌথ মঞ্চ যে আগামী ন তারিখে এই রাজ্য সরকারের এই দাবি দেওয়া নিয়েই যে ধর্মঘটে ডাক দিয়েছে সংগ্রামী যৌথ মঞ্চ সেই ধর্মঘটকে সমর্থন করছে এবং তারই সাথে বাকি যে আমাদের যে কর্মসূচি আছে সেখানে সমর্থনের কথা ওনারা বলবেন সেটা ওনাদের কাছ থেকে আসবে আপাতত এই লড়াই এবং তার সাথে আমাদের যে ভবিষ্যতে আগে মানে পূর্ব ঘোষিত যে কর্মসূচি সেই কর্মসূচি সমস্ত কিছুই আছে কিন্তু আমরা চাই যে অবিলম্বে সরকার এই সমস্ত দাবিগুলো মেনে নি অন্তত আলোচনার পরিসর তৈরি হোক মুখ্যমন্ত্রী আমাদের সাথে আলোচনায় বসুন মুখ্যমন্ত্রী তার সাথে মুখ্য সচিব এবং অর্থ সচিব আলোচনায় বসেই সমস্যার সমাধানের উদ্যোগ এই বিষয়টি ব্যক্তি থেকে বেতন প্রাপ্ত শ্রমিক কর্মচারী শিক্ষক শিক্ষাকর্মীদের যে যৌথ মঞ্চ যে যৌথ মঞ্চ পশ্চিমবঙ্গের লোকে ষষ্ঠ বেতন কমিশন গঠন থেকে কার্যকরী করা পর্যন্ত ধারাবাহিকভাবে আমরা লড়াই আন্দোলন করেছি নবান্ধে গিয়ে দাবি উত্থাপন করেছিলাম আমাদের নেতৃত্বদের মৃত্যুর দূরান্তে বদলি করা হয়েছিল তা সত্ত্বেও ষষ্ঠ বেতন কমিশন সামগ্রিক রাজ্যের কর্মচারীদের চাপে এই সরকার ঘোষণা করতে বাধ্য হয়েছিল কিন্তু আমরা দেখছি আমাদের যে কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতার যে ন্যায্য অধিকার সেই অধিকারের উপরে তারা আক্রমণ দাঁড়াচ্ছে ফলে যৌথ মঞ্চগতভাবে আমরা গত চব্বিশে জুন সারা রাজ্যব্যাপী তিন ঘন্টার অবস্থান কর্মসূচি রূপায়ণ করি এবং সেই কর্মসূচি থেকেই আমাদের সিদ্ধান্ত গ্রহণ করা হয় যে আগামী চৌঠা জুলাই দুপুর দুপুর দুটো থেকে চারটে পর্যন্ত দু ঘন্টার পেন্ডাউনের কর্মসূচি সেই কর্মসূচি আমরা চাই রাজ্যের সমস্ত অংশের কর্মচারী শিক্ষক মহাশয়গণ সম্মিলিতভাবে এই কর্মসূচি রূপায়ণ করি এখানে দাঁড়িয়ে কোন সংগঠন কোন মঞ্চ তাদের স্বাধীনভাবে লড়াই আন্দোলন দাবি উত্থাপিত হতেই পারে কিন্তু কমন দাবির উপর দাঁড়িয়ে থেকে আমরা সম্মিলিতভাবে যদি সংগ্রামটা করতে পারি গত দশই মার্চ দু হাজার তেইশ তারিখে আমরা ঐক্যবদ্ধ ধর্মঘট করেছিলাম আগামী চৌঠা জুলাই এই পেন ডাউনের মধ্যে দিয়ে মাননীয় ভাস্কর ঘোষ বলেছেন যে আমরা এই মুহূর্তে রাজ্যের জনগণকে বিব্রত করতে চাই না ফলে আমরা রেখেছে এবং এই দাবির মধ্যে দিয়ে কর্মচারীদের অধিকার হচ্ছে সেই অধিকার প্রতিষ্ঠার জন্য পঞ্চম বেতন কমিশনের মধ্যে দিয়ে কর্মচারীদের শিক্ষক মহাশয়দের যে অধিকার দেওয়া হয়েছিল আজকে ষষ্ঠ বেতন কমিশনের সেই অধিকার কেড়ে নেওয়ার প্রক্রিয়া গ্রহণ করা হচ্ছে তার বিরুদ্ধে এবং মহামান্য সুপ্রিম কোর্ট যে অন্তর্বর্তীকালীন রায় হিসাবে পঁচিশ শতাংশ এরিয়ারের প্রদানের নির্দেশ দিয়েছিলেন সেই সরকার আজকে তারা ভারতবর্ষের সংবিধানকে মানতে চান না চান না বলেই সুপ্রিম কোর্টের নির্দেশকে অমান্য করছে ফলে আমরা কর্মচারী হিসাবে রাজ্যের সচেতন নাগরিক হিসাবে আমরা সংবিধান মনে করিয়ে দিতে চাই আমরা মনে করিয়ে দিতে চাই যে এখনও পশ্চিমবঙ্গে প্রস্ত করার মতো গণতান্ত্রিক বাতাবরণ যেটা আক্রান্ত হচ্ছে সেটাকে অক্ষুণ্ড রেখে কর্মচারীরা নিজেদের দাবিতে যাতে আন্দোলন সংগঠিত করতে পারে প্রস্ত করতে পারে সেই দিকেই আগামী চার তারিখে দু ঘন্টার এবং সারা দেশের যেহেতু শ্রমজীবী মানুষ খেটে খাওয়া মানুষ তারা তাদের নিজস্ব দাবিতে ধর্মঘট করছেন দেশব্যাপী কিন্তু আমরা পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীরা রাজ্য প্রশাঘর থেকে তাদের বেতন হয় আমরা মূলত এই দাবিতে আমাদের অর্থনৈতিক যে মঞ্চনা সেই মঞ্চটার বিরুদ্ধে সম্মিলিতভাবে আগামী ন তারিখ নয়ই জুলাই প্রশাসনকে আমরা স্তব্ধ করতে চাই ফলে আমরা এই তো দুটো মঞ্চ শুধুমাত্র দুটো মঞ্চই না তার বাইরেও যে বিভিন্ন সংগঠন আছে তারাও নৈতিক সমর্থন জানিয়েছেন এই দুটো কর্মসূচির প্রতি তারাও অংশগ্রহণ করেছে করবেন এই বার্তা জানিয়েছেন শুধুমাত্র যারা এই মহার্গ ভাতা না দেওয়ার মধ্য দিয়েও তারা উল্লসিত বোধ করেন শাসক দলের অনুচার বৃত্তি করেন তাদের বাদ দিয়ে আপামর কর্মচারী সমাজ ঐক্যবদ্ধ হচ্ছেন আগামী এই বৃহত্তর সংগ্রামের ক্ষেত্রে আমরা মনে করি কর্মচারীদের দাবিতে যে আন্দোলনই হোক যেটা অর্থনৈতিক অধিকারগত সেই আন্দোলন সম্মিলিতভাবেই হওয়া প্রয়োজন ফলে সংগ্রামী যৌথ মঞ্চ তারা আগামী আঠাশে জুলাই তারাও একটা নবান্ন চলের কর্মসূচি রেখেছেন আমাদের যৌথ মঞ্চ অনেক কটা সংগঠন আছে স্বল্প সময়ের মধ্যে আমরা সবটা বিস্তারিত আলোচনা করতে পারিনি কিন্তু ন তারিখ ধর্মঘটের পরবর্তীতে তারা যে কর্মসূচি নিচ্ছেন তার প্রতি পূর্ণ নৈতিক সমর্থন জানাচ্ছি এবং আগামী দিনে নিশ্চয়ই আমাদেরও ইতিবাচক পদক্ষেপ থাকবে সেই কর্মসূচি ফলে আগামী দিনে পশ্চিমবঙ্গের জনগণ দেখ দেখবে যে শাসক দল কর্মচারীদের মধ্যে বিভাজন করতে চাইলেও আমরা ঐক্যবদ্ধ ভাবেই তাদের প্রতিরোধ সংগঠিত